সরি মা সরি কেন তোমাকে সুন্দর তুই কি বিয়ে করে ফেলছিস তোমার কত শখ ছিল যে আমি বি করে করব কি সুন্দর একদম পরীর মত কিন্তু তুই আমাকে না জানে কেন বিয়ে করলি কান্না কাটি শেষ হল একটু ভিতরে আসি তুই আমাকে না বলে কেন কষ্টটা করলি বল তো দাঁড়াও তুই বিয়ে করে ফেলেছিস দেখো আমাদের বৌমা কত সুন্দর কথা বলছ তো আমি আবার তান হাফ আমি তোকে জিজ্ঞেস করেছি লাগে লোকে থাকুক ডাকায় ক্যারামে থ্যাকে নেই অ্যা বাবা কী করেন মা কি করেন এমন না নাই না রে গেছে আপাস নামকে বাবা রমানিয়া তারা আমি কিছু লোক পাননি যারা আমার হয়ে কাজ করে সেই লোকগুলো ওদের কাজের জন্য আবার কিছু লোক পাননি সেই দলে তোমার বাবা ওই জয়ী রমান নিয়েও কাজ করে আমার ছেলের মাশআল্লা রুচি আছে বলতে হবে আবার অনেক বেশি হয়েছে আ। কথা বলছিনে আমি তুই আমাকে না জেনে এটা আমাকে বিয়ে করে এনেছিস বেরিয়ে যা বেরিয়ে যামু বাসা থেকে আউট আফসানল মানা নাই ওদেরকে বাই করে দিয়েছে এখন একটা তুমি থাকার ব্যবস্থা করতে হবে নাকি তুই আগে বলবি তো তো সবার ঘরটা ছেড়ে দে ওদেরকে থাকার ব্যবস্থা করতে দে তো তার জীবন নাই হইতেছে হইতাছে বাসা ভাড়া 10000

শুধুমাত্র আমার লেগে আমাদের সংসারটা লেগে গ্যারামে থাকলেও মনে কর প্যান করে গান টান শিখা কিছুটা গান করতে পারতাম এইখানে কি করবো সন্ধ্যার সময় তুই একটু রেডি হয়ে আসিস তো তোকে নিয়ে একটা জায়গায় আমার আস্তা রাখ এখানে তো না তো গান শোনার জন্য কত লোক আসছে আমি এখানে আসছি রাফসান একটু ফিনান্সিয়ালি হেল্প করার জন্য আমি এখানে আসছি রাফসান যদি জানতে পারে আমার মাইরা ফেল রাফসান একটু হেল্প করার জন্য আসছে এটা তোমার জন্য এতটা বই ওই যে গান

বিয়ে করা এখন ঠিক হয় না একদম বা বিয়ে করে ঠিক হয়েছে বহু মানুষকে বলেছে তাই না আমি তো অযোগ্য আমি তো বউকে ভালো রাখতে জানি কিচ্ছু দিতে পারি না আমার সাথে টাকা নেই এই জন্য আসছি এখানে কথা বলতেছ না কেন কথা বলো

এখনো রাগ রাগ হটে স্বাভাবিক ব্যাপার বাবা আম সরি তোমার অপছন্দের বিয়ে করছে ওই তুমি বিয়ে তো করছে রান্ন পেটে যে বাচ্চা এটা তো আমার আমার সন্তান বাবা আমি কিভাবে আমার বাচ্চাটাকে ইঞ্জিয়র করবো বলো আমাকে রান্ন হার শরীরে অগ্রগোক্ষ আমি টাকার জন্য আছি কিন্তু এই সময় আমার ফ্যামিলিরা একজন দরকার বলছে তুমি একটু মাকে অ্যালাও করো না আপনি মাঝখানে গিয়ে টেলিভারি পর্যন্ত থাকে কিছু একটা বলবো আর সর না আর তোকে একটা কথা তুই আমার সখ আমার পরিবার পরিজন সবার কাছেই দুঃখ আমার স্বীকৃত সন্তান জায়েজ সব কিন্তু দুঃখটা বাবা তুমি আমার বাবা না হলে তোমার চিপার টান গেছিলে ফেল অনেক কিছু বলছো কখনো কিন্তু আমার বাচ্চা নিয়ে কথা বলো না আজকের পর থেকে তুমি আমার জন্য মরে গেছি তুমি যদি আমার চোখের সামনেও মারা যাও আমি কিন্তু তোমার লাজ ধরেও দেখবো তা না জবাব কোনো আমি তোমাকে কষ্ট ছাড়া কিছু দিতে পারবো এই পারি আমাকে মাফ করে দিও তুমি আমার কোনো কষ্টই দাও না তোমাকে বাবুকে তো একা রেখে আমি বেরোতে পারবো না একটা কাজ করি তোমাকে নিজের বাড়িতে রেখে আসি কিছু দিনের জন্য আমি বাড়িতে গেলে তুমিও যাও আমার সাথে দেখো বাবু যখন পৃথিবীতে আসবে তখন কতগুলো টাকা লাগবে না আমাকে এখান থেকে কাজ করতে হবে না আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আপনি আপনি এখন আমার উপর রাগ করে আছেন